আধুনিক টি-20 ক্রিকেটকে বলা হয় ব্যাটসম্যানদের খেলা, কেননা ব্যাটসম্যানরা একটু বেশি সুবিধা পেয়ে থাকে বোলারদের থেকে। বোলারদের প্রত্যেকটি বলকে বাউন্ডারি হাঁকিয়ে গ্যালারিতে থাকা দর্শকদের এন্টারটেন করে থাকেন ব্যাটসম্যানরা এবং গড়েন তাদের নামের পেছনে বেশ কিছু রেকর্ড। কখনো লজ্জার, আবার কখনো গৌরবের রেকর্ড গড়েন ব্যাটসম্যানরা। আবার কখনো কখনো যৌথভাবে কোনো ব্যাটসম্যানরা গড়েছেন সবথেকে বড় পার্টনারশিপের রেকর্ড। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে সবচেয়ে বড় পাঁচটি পার্টনারশিপ সম্পর্কে। তালিকার পঞ্চম স্থানে অবশ্য জায়গা করে নিয়েছে শন মার্শ এবং অ্যাডাম গিলক্রিস্টের 2011 সালে করা 206 রানের এই পার্টনারশিপটি। পাঞ্জাব কিংসের হয়ে সেই দিন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিপক্ষে দ্বিতীয় নম্বর উইকেটে ব্যাটিং করছিলেন শন মার্শ এবং অ্যাডাম গিলক্রিস্ট। অস্ট্রেলিয়ান ক্রিকেটের এই দুই তারকা ক্রিকেটার সেই দিন রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর বোলারদেরকে সেদিন তুলোধনা করে পিটিয়েছিলেন। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর বিপক্ষে দুর্দান্ত সেঞ্চুরি তুলে নিয়েছিলেন সেই দিন অ্যাডাম গিলক্রিস্ট এবং শন মার্শেরও দুর্দান্ত ইনিংসের উপরে সেই দিন 206 রানের এক বিশাল পার্টনারশিপ করে। তালিকার চতুর্থ স্থানে রয়েছে শুভমান গিল এবং সাই সুদর্শনের 210 রানের এই পার্টনারশিপটি। 10 মে 2024 চেন্নাই সুপার কিংসের বিপক্ষে ওপেনিং পার্টনারশিপে সাই সুদর্শন এবং শুভমান গিল করেছেন 210 রানের এক বিধ্বংসী পার্টনারশিপ। চেন্নাই সুপার কিংসের বোলারদেরকে সেদিন তুলোধনা করে পিটিয়েছিলেন সাই সুদর্শন এবং শুভমান গিল এবং ওপেনিংয়েই 210 রানের এক বিশাল পার্টনারশিপ করেছিল সেই দিন সাই সুদর্শন এবং শুভমান গিল। আইপিএল ইতিহাসে যেটা এখন পর্যন্ত ওপেনিং জুটিতে সর্বোচ্চ বড় একটি পার্টনারশিপ। তালিকার তৃতীয় স্থানে রয়েছে KL Rahul এবং কুইন্টন ডিককের 210 রানের এই পার্টনারশিপটি। 18 মে 2022 সালে কলকাতা কিং রাইডার্সের বিপক্ষে ব্যাটিং করতে নেমেছিল ওপেনিং পার্টনারশিপে লখনৌ সুপার জায়ান্টসের দুই ওপেনার ব্যাটসম্যান কুইন্টন ডিকক এবং KL Rahul. Kolkata king রাইডার্সের বোলারদের বলগুলোকে সেই দিন ফুটবলের মতন পিটিয়েছিলেন KL Rahul এবং কুইন্টন ডিকক এবং ওপেনিং পার্টনারশিপে তুলে নিয়েছিলেন 210 রানের এক বিধ্বংসী পার্টনারশিপ, যেটা আইপিএল ক্রিকেট ইতিহাসে এবং ওপেনিং পার্টনারশিপে সবচেয়ে বড় একটি পার্টনারশিপ ছিল। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে বিরাট কোহলি এবং এবি ডিভিলিয়ার্সের করা 215 রানের এই পার্টনারশিপটি। 2015 সালের আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে দ্বিতীয় উইকেট জুটিতে এই পার্টনারশিপ করেছিল বিরাট কোহলি এবং এবি ডিভিলিয়ার্স। মুম্বাই ইন্ডিয়ান্সের বোলারদের বলগুলোকে সেই দিন তুলোধনা করে পিটিয়েছিল এবি ডিভিলিয়ার্স এবং বিরাট কোহলি এবং তুলে নিয়েছিলেন আইপিএল ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ বড় পার্টনারশিপটি। তালিকার 1 নম্বরে রয়েছে বিরাট কোহলি এবং এবি ডিভিলিয়ার্সের 229 রানের এই পার্টনারশিপটি। 14 মে 2016 সালে গুজরাট লায়ন্সের বিপক্ষে দ্বিতীয় উইকেট জুটিতে ব্যাটিং করতে নেমেছিল বিরাট কোহলি এবং এবি ডিভিলিয়ার্স। দুই প্রান্তের দুই হার্ডহিটার ব্যাটসম্যান সেই দিন গুজরাট লায়ন্সের বোলারদেরকে তুলোধনা করে পিটিয়েছিল। একের পর এক বলগুলোকে সেই দিন বাউন্ডারি ছাড়া করে এবি ডিভিলিয়ার্স এবং বিরাট কোহলি। গুজরাট লায়ন্সের বোলারদের বলগুলোকে সেই দিন ফুটবলের মতন চোখে দেখছিল এবি ডিভিলিয়ার্স এবং বিরাট কোহলি। গুজরাট লায়ন্সের বিপক্ষে এবি ডিভিলিয়ার্স তিনি মাত্র 52 বলে খেলেছিলেন 129 রানের এক বিধ্বংসী ইনিংস।
অন্যদিকে 55 বলে 109 রানেরও এক বিধ্বংসী ইনিংস খেলেছিল বিরাট কোহলি। দুজনেরই সেই দিন অনবদ্য এই ইনিংসের উপরে নির্ভর করে অবশ্য পাহাড় সমান এক পার্টনারশিপ খাড়া করেছিল গুজরাট লায়ন্সের বিপক্ষে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের এই দুই ব্যাটার এবি ডিভিলিয়ার্স এবং বিরাট কোহলি। বিরাট কোহলি এবং এবি ডিভিলিয়ার্সের করা 229 রানের এই পার্টনারশিপটি আইপিএল ইতিহাসে সবথেকে বড় একটি পার্টনারশিপ, যা এখন পর্যন্ত ভাঙতে পারেনি আইপিএল ইতিহাসে কোনো ব্যাটাররা। তো বন্ধুরা, চলতি আইপিএলে কি এবি ডিভিলিয়ার্স এবং বিরাট কোহলির করা 229 রানের এই পার্টনারশিপ ভাঙতে পারবে? এছাড়াও এবি ডিভিলিয়ার্স এবং বিরাট কোহলি যদি আপনার পছন্দের ক্রিকেটার হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।